আসসালামু আলাইকুম। যোজনী নিয়ে আজকে আমাদের ক্লাস। তো যোজনী বলতে একটি মৌল অন্য একটি মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বলা হয়। এই যোজনী নিয়ে আমাদের সবারই মাথা ব্যথা, কিভাবে যোজনী মনে রাখতে হয়, যোজনী মনে থাকে না, যোজনীর ছক আছে বইয়ের মধ্যে, আসলে এত কিছু দিয়ে যোজনী মনে রাখা যায় না। যোজনী মনে রাখতে হবে কৌশলে। চলো আজকে আমরা সেই কৌশলটাই শিখব, কিভাবে এক ক্লাসে তোমার যোজনীর সমস্যা সমাধান। যোজনীর সংজ্ঞাটা হবে এরকম করে যে একটি মৌল অন্য কোনো মৌলের সাথে মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা যুক্ত যুক্ত হওয়ার যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বলে। চলো আমরা পদ্ধতিটা শুরু করি। প্রথমে আমরা এখানে এক লিখতেছি, এখানে আমরা দুই লিখতেছি, পাঁচ লিখলাম, এখানে লিখলাম ছয়, এখানে লিখলাম দশ, এখানে লিখলাম ষোলো, এখানে লিখলাম সতেরো, এখানে লিখলাম আঠারো, আর এখানে লিখলাম বিশ। মাঝখানে যে সংখ্যাটা লিখছি দুই, এটা হচ্ছে আসলে হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই। এখানে দশ লিখে রাখছি, এটা হচ্ছে নিয়নের পারমাণবিক সংখ্যা। আর এখানে আঠারো লিখে রাখছি, এটা হচ্ছে আর্গনের পারমাণবিক সংখ্যা। যেহেতু প্রত্যেকটা মৌলই নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে চায়, তাই এদের সাথে আমরা তুলনা করব। কেমন তুলনা? যে এই নিষ্ক্রিয় গ্যাসের যে পারমাণবিক সংখ্যা তার একটা রেঞ্জ আছে। রেঞ্জটা কত? যেমন হিলিয়ামের রেঞ্জ, হিলিয়ামের পাওয়ার, হিলিয়ামের যে এরিয়া, এরিয়াটা হচ্ছে এক থেকে পাঁচ পর্যন্ত। এক থেকে পাঁচ পর্যন্ত যে পারমাণবিক সংখ্যার মৌলগুলো আছে তারা সবাই হিলিয়ামকে অনুসরণ করবে। একইভাবে পারমাণবিক সংখ্যা ছয় থেকে ষোলো পর্যন্ত এই রেঞ্জের যে মৌলগুলো আছে তারা সবাই নিয়নকে অনুসরণ করবে, অর্থাৎ দশের সাথে আমরা তাদেরকে তুলনা করব। আর এখানে সতেরো থেকে বিশ এই মৌলগুলোকে আমরা তুলনা করব আর্গনের সাথে, অর্থাৎ আঠারো এর সাথে। সেটা কীরকম? তো দুইয়ের চেয়ে কোনো একটা মৌলের পারমাণবিক সংখ্যা যত কম সেটা তার যোজনী, দুইয়ের থেকে যত বেশি সেটা তার যোজনী, দশের থেকে যত পারমাণবিক সংখ্যা কম সেটা তার যোজনী, যত পর্যন্ত বেশি সেটা তার যোজনী। একইভাবে আঠারোর চেয়ে যত কম সেটা যোজনী তার, আর আঠারোর চেয়ে কোনো মৌল যতগুলো পারমাণবিক সংখ্যা বেশি আছে সেটা তার যোজনী। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারতেছি, ডান পাশে যারা আছে অর্থাৎ তারা বেশি আছে হিলিয়াম, নিয়ন, আর্গনের চেয়ে যেগুলো বেশি আমরা দেখবো আসলে কত বেশি আছে, আর বাম পাশে যেগুলো আছে সেগুলো হচ্ছে কম। যত বেশি হবে সেটা তার যোজনী, একইভাবে যত কম আছে সেটাই তার যোজনী। উদাহরণের মাধ্যমে আমরা চলো এই জিনিসটা খেয়াল করি, সেটা কেমন? যেমন হাইড্রোজেন, Helium, lithium, beryllium, boron. এটা পারমাণবিক সংখ্যা হচ্ছে বেরিলিয়ামের চার, বোরনের পাঁচ। এই মৌলগুলোকে আমরা তুলনা করব হচ্ছে দুইয়ের সাথে। কার সাথে? দুইয়ের সাথে। দুই থেকে যত বেশি হবে সেটা তার যোজনী, দুই থেকে যত কম হবে সেটা তার যোজনী। তাহলে আমরা দেখি হাইড্রোজেন। হাইড্রোজেন দুইয়ের চেয়ে কত কম আছে? হাইড্রোজেন হচ্ছে এক আর হিলিয়াম হচ্ছে দুই, তার মানে দুইয়ের চেয়ে কম হচ্ছে এক, তার মানে হাইড্রোজেনের যোজনী এক, মুখস্থ করার কিছু নেই। লিথিয়াম কত লেখা আছে পারমাণবিক সংখ্যা? তিন। হিলিয়ামের চেয়ে কত বেশি? এক, তাহলে তার যোজনী হবে এক। বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা চার, অর্থাৎ হিলিয়ামের চেয়ে দুই বেশি, অর্থাৎ দুইয়ের চেয়ে দুই বেশি, তাই এর যোজনী হবে দুই। বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে পাঁচ, যেহেতু দুইয়ের চেয়ে তিন বেশি, তাই এর যোজনী হবে তিন। তাহলে যদি আমরা এটুকু আবার বলি, দুইয়ের চেয়ে হাইড্রোজেনের এক কম, তাই যোজনী এক। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা দুইয়ের চেয়ে এক বেশি, যোজনী এক। এটা পারমাণবিক সংখ্যা চার, দুইয়ের চেয়ে দুই বেশি, তাই যোজনী দুই। এটা পাঁচ, পাঁচ থেকে যদি আমরা দুইয়ের সাথে তুলনা করি তিন বেশি, তাই যোজনী তিন। এবার চলো আমরা ছয় থেকে ষোলো পর্যন্ত যে মৌলগুলো আছে তাদের যোজনী মনে রাখার সিস্টেমটা বের করি। এখানে আমরা জানি এর পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। তাহলে এই ছয় থেকে ষোলো পর্যন্ত এই মৌলগুলোকে আমরা তুলনা করবো আসলে নিয়নের সাথে, অর্থাৎ দশের সাথে তুলনা করব। দশ, তাহলে দেখি আমরা দশের চেয়ে কত কম কত বেশি। আমরা জানি এখানে কার্বন, কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, দশের চেয়ে এখানে চার কম, তাই যোজনী চার। নাইট্রোজেনের সাত, দশের চেয়ে তিন কম, তাই যোজনী তিন। অক্সিজেন আট, দশের চেয়ে দুই কম, তাই যোজনী দুই। ফ্লোরিন দশের চেয়ে এক কম, তাই যোজনী এক। সোডিয়াম দশের চেয়ে এক বেশি, তাই যোজনী হচ্ছে এক। দশের চেয়ে ম্যাগনেসিয়ামের দুই বেশি, তাই যোজনী দুই। অ্যালুমিনিয়াম দশের চেয়ে তিন বেশি, তাই যোজনী তিন। সিলিকন চোদ্দ নাম্বার, দশের চেয়ে চার বেশি, তাই যোজনী চার। ফসফরাস দশের চেয়ে পাঁচ বেশি, যেহেতু এটা পনেরো নাম্বার, তাই এর যোজনী হবে পাঁচ। ষোলো নম্বরে আছে সালফার, যেহেতু দশের চেয়ে ছয় বেশি, তাই এর যোজনী হবে ছয়। তাহলে আমরা এটুকু যদি আবার রিভিউ করি, তাহলে আমরা দেখতেছি যে কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, দশের চেয়ে ছয় কত কম? চার কম, তাই এর যোজনী হবে চার। নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা কত? সাত, দশের চেয়ে সাত কত কম? তিন কম, তাহলে এর যোজনী হবে তিন। অক্সিজেন দশের চেয়ে দুই কম, এর যোজনী দুই।
একইভাবে ফ্লোরিন, ফ্লোরিনের হচ্ছে দশের চেয়ে এক কম, যোজনী এক। এবার দশের চেয়ে যতগুলো বেশি আছে সেটাও তার যোজনী। দশের চেয়ে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, যেহেতু দশের চেয়ে এক বেশি তাই যোজনী এক। ম্যাগনেসিয়ামের বারো নম্বর, দুই বেশি তাই যোজনী দুই। অ্যালুমিনিয়াম তেরো নম্বর, দশের চেয়ে তিন বেশি তাই যোজনী তিন। সিলিকন চোদ্দ নম্বর, দশের চেয়ে চার বেশি তাই যোজনী চার। ফসফরাস পনেরো নম্বর মৌল, দশের চেয়ে পাঁচ বেশি তাই এর যোজনী হচ্ছে পাঁচ। আর সালফার, সালফার হচ্ছে ষোলো, আর যেহেতু দশের চেয়ে ছয় বেশি তাই এর যোজনী ছয়। এখন একটু খেয়াল করি, এইখান থেকে দশের যে পরের মৌলগুলো আছে এগুলো আমরা আরও একটা পদ্ধতিতে এই কৌশল ছাড়াও মনে রাখতে পারবো। সেটা কেমন? সোডিয়াম এগারো নম্বর, শেষে কত লেখা আছে? এক, এর যোজনীয় এক। ম্যাগনেসিয়াম কত নম্বর? বারো, শেষে কত লেখা আছে? বারো লিখতে কত লাগে? দুই, এক দুই, শেষে দুই লাগে, যোজনী দুই। অ্যালুমিনিয়াম তেরো নম্বর, শেষে কত আছে? তিন, এর যোজনী তিন। সিলিকন চোদ্দ নম্বর, শেষে কত আছে? চার, এর যোজনী চার। ফসফরাস শেষে কত আছে? পনেরো, পনেরো কত? পাঁচ, তাই এর যোজনী পাঁচ। সালফার ষোলো নম্বর, শেষে কত আছে? ছয়, তাই যোজনী ছয়। কোনো প্যারা নাই, লাইফ is beautiful. এবার বাকি যে যে সতেরো থেকে বিশ পর্যন্ত মৌল যেগুলো আছে সেগুলো আমরা একটু লিখে ফেলি। তো সতেরো নম্বর কি আছে? ক্লোরিন, আর্গন, পটাশিয়াম, ক্যালসিয়াম। এটা হচ্ছে সতেরো নম্বর মৌল, এটা হচ্ছে আঠারো নম্বর মৌল, এটা হচ্ছে উনিশ নম্বর মৌল, আর এটা হচ্ছে বিশ নম্বর মৌল। এদেরকে আমরা তুলনা করতে চাচ্ছিলাম নিষ্ক্রিয় গ্যাস আর্গনের সাথে। তাহলে আর্গনের সাথে যদি আমরা তুলনা করি, আর্গন হচ্ছে আঠারো, আঠারোর চেয়ে সতেরো এক কম, তাই যোজনী হবে এক। আর পটাশিয়াম উনিশ নম্বর মৌল, আঠারোর চেয়ে এক বেশি, তাই এর যোজনী হবে এক। আর ক্যালসিয়াম আঠারোর চেয়ে দুই বেশি, অর্থাৎ সে যেহেতু বিশ নম্বর মৌল, তাই এর যোজনী হবে দুই। আমরা রিভিউ করে দিই তাহলে কি হলো, নিষ্ক্রিয় গ্যাসগুলোর একটা রেঞ্জ আমরা মনে রাখবো, সেই ওদের এরিয়া, এদের যে এরিয়া সেটা এরিয়াটা কত? হিলিয়ামের এরিয়া হচ্ছে এক থেকে পাঁচ পর্যন্ত, আর নিয়নের এরিয়া হচ্ছে ছয় থেকে ষোলো পর্যন্ত, আর্গনের এরিয়া হচ্ছে সতেরো থেকে বিশ পর্যন্ত। এই হিলিয়াম এই রেঞ্জের মধ্যে এদের সাথে আমরা তুলনা করব, এর চেয়ে যার পারমাণবিক সংখ্যা যত কম তার যোজনী তত, দুইয়ের চেয়ে তত বেশি সেটা তার যোজনী। একইভাবে নিয়নের সাথে, নিয়ন হচ্ছে দশ, দশের চেয়ে যত কম সেটা তার যোজনী, দশের চেয়ে যত বেশি সেটা তার যোজনী, আঠারোর চেয়ে যত কম সেটা তার যোজনী, আঠারোর চেয়ে বেশি যত তত যোজনী। কিছু কিছু মৌল আছে যাদের একাধিক যোজনী আছে, একের অধিক যে সব মৌলের যোজনী আছে তাদেরকে আমরা চলো একটু চিহ্নিত করি, কারণ হচ্ছে এদের চরিত্রের ঠিক নেই, এরা এক এক টাইমে এক এক রকম যোজনী প্রদর্শন করে। চলো আমরা দেখে আসি এদেরকে। প্রথম যদি আমরা ধরি যে কার্বন, কার্বন তার যোজনী হচ্ছে দুইটা, একটা হচ্ছে দুই, একটা হলো চার। একইভাবে নাইট্রোজেন এর যোজনী হচ্ছে দুইটি, একটি হচ্ছে তিন আর অন্যটি হচ্ছে পাঁচ। এরপরে হচ্ছে ফসফরাস, ফসফরাসের যোজনী হচ্ছে দুইটি, এক হলো তিন আর একটা হলো পাঁচ।
সালফারের যোজনী হচ্ছে তিনটি, সালফারের যোজনী হচ্ছে তিন, একটা হচ্ছে দুই, একটা হচ্ছে চার, একটা হচ্ছে ছয়। আয়রন এফ ই আয়রন, আয়রনের যোজনী হচ্ছে দুই, প্রথমে হচ্ছে দুই, একটা হচ্ছে তিন। কপার, কপারের যোজনী হলো দুইটি, কপারের যোজনী এক হতে পারে, দুই হতে পারে। এভাবে জিঙ্ক, জিঙ্কের যোজনী এক হতে পারে, জিঙ্কের যোজনী দুই হতে পারে। পিবি, পিবিতে হচ্ছে লেড, লেডের যোজনী হচ্ছে দুই এবং চার। Tin, S N, S N tin, টিনের যোজনী হলো দুই, প্রথমে হচ্ছে দুই, এরপরে হলো চার। মার্কারি, এইচ জিতে মার্কারি দুইটা জারণ মান এক, দুই। গোল্ড, গোল্ডের জারণ মান হচ্ছে এক এবং তিন।
এই মৌলগুলো সবাই একাধিক যোজনী প্রদর্শন করে। যদি আমরা এই মৌলগুলোর কার যোজনী কত সেটা মনে রাখতে পারি, তাহলে পরবর্তীতে যোজনী নিয়ে আর কোনো সমস্যা হবে না।